নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত আবার এসে গেছি সময় আপডেটসের পাতায় আপনাদের সকলকে মহিলা লেখকদের গল্প শোনাতে। তো আজকে বলবো সুখলতা রাওয়ের কথা। সুখলতা রাওয়ের নাম তো শুনেইছেন, আর তিনি সব থেকে বড় ব্যাপার যেটা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় মেয়ে, সুকুমার রায়ের দিদি, সত্যজিৎ রায়ের পিসি, এইটা কিন্তু তার পরিচয় নয়। আমি বললাম বটে, কিন্তু তার পরিচয় তিনি নিজেই। আত্মদীপ ভব যে কথাটি তিনি তার জীবনে অ্যাপ্লাই করে দেখিয়েছিলেন। তো আঠেরোশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করলেন সুখলতা, উপেন্দ্র কিশোরের বড় মেয়ে, আদরের হাসি। আর তার পরের বছর সুকুমার, উপেন্দ্র কিশোরের আদরের তাতা। তো তার দুই সন্তানই কিন্তু বাংলা সাহিত্য ক্ষেত্রে একটা কীর্তি রেখে গিয়েছেন। সুখলতা রাও বাচ্চাদের নিয়েই ভেবেছিলেন, ছোটদের নিয়েই ভেবেছিলেন, পুরো পরিবারটাই ছোটদের নিয়ে এত রকম কাজ করে গেছেন। এবং আমরা এখন যারা ছোটদের নিয়ে কাজ করার চেষ্টা করছি তাদের কাছে কিন্তু এরা দিকপাল। সুখলতা রাও ছোটবেলা থেকে ভীষণ শান্ত স্বভাবের ছিলেন, বাবার খুব আদরের, যেরকম হয় মেয়েরা তো বাবার আদরেরই হয়। তো এখন সুখলতা রাওয়ের সম্পর্কে একটা গল্প প্রচলিত আছে, একবার তিনি কিছু একটা করেছিলেন দুষ্টুমি, তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তাকে বলেছিলেন যে বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি এরকম করেছো, বাড়িতে থাকবে না। তো তার হাতে দুটো সোনার বালা ছিল, তিনি বাবার দিকে বালা দুটো তুলে বলেছিলেন যে এই বালা দুটো কি রেখে যাব না নিয়ে যাব। তো এরকম অনেক স্মৃতিকথা বা মজাদার গল্প তার সম্পর্কে প্রচলিত রয়েছে। তবে লীলা মজুমদার তাদেরই পরিবারের একজন, তিনি কিন্তু বলেছিলেন সুখলতা রাও অত্যন্ত তেজস্বিনী মহিলা ছিলেন একজন, আবার তারই সঙ্গে সঙ্গে তার শিশুর মতো কোমল মন ছিল, আর ছোটদের জন্য কাজ করতে তিনি ভীষণ ভালোবাসতেন। তো এই যে কঠিনে কোমলে মেলানো যে ব্যক্তিত্ব, কঠিন ব্যক্তিত্ব তাকে দিয়েছে অধ্যবসায়, পরিশ্রম করার শক্তি, আর কোমল যে ব্যক্তিত্ব তা শিশু মনস্তত্ত্বকে বোঝার শক্তি দিয়েছে। ক্রমাগত ছোটদের নিয়ে কাজ করতে করতে, ছোটদের ভালোবাসতে বাসতে সুখলতা রাও কিন্তু হয়ে উঠেছেন ছোটদের পরিমা। তো আজকে আমি তার কথা কিছু বলবো, যতটুকু জেনেছি বা যতটুকু আপনাদের জানাতে পারবো। আমি কিন্তু এটা আশা করব যে আমার এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে আপনারা একটু সুখলতা রাওয়ের লেখাগুলি উল্টে পাল্টে দেখবেন, তাকে নিয়ে পড়াশুনো করবেন, আর তার জীবনের গল্পও ভালোভাবে জানবেন। কারণ সুখলতা রাওদের মতো ব্যক্তিত্বদের কথা তো খুব বেশি সাহিত্যে আলোচিত হয় না। এখন আমরা নিজেরা নিজেদের নিয়ে এত ব্যস্ত, এই যে নির্মল সৃষ্টি যারা করে গেছেন তাদের নিয়ে আমরা খুব কমই কথা বলি। সুখলতা রাও ছোটবেলা থেকেই লিখতেন, লেখার পরিসরও ছিল তার, কারণ এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যেখানে সকলে লিখছেন। আমি বলবো আর একটি অন্য কথা, সেটা হলো ছোটদের নিয়ে তিনি আসর বসাতেন। সেখানে ছোটদের মজা দেওয়ার জন্য অন্ধকার ঘরে সাদা কাপড় টাঙিয়ে মোমবাতি জ্বালিয়ে সেখানে হাতের কারুকাজ করে নানা রকম ছায়াবাজি দেখানো হতো। আর অনেক অনেক প্রজাপতি উড়িয়ে দেওয়া হতো। ছোটদের জন্য এত কিছু ভেবেছেন তিনি। আর একটা জিনিস, শুধুমাত্র যে লেখালেখি করেছেন তা নয়, পড়াশুনো করেছেন তা নয়, তিনি কিন্তু ছোটদের গল্প লেখার থিওরি নিয়ে ভেবেছেন। কীরকম থিওরি না, ছোটদের জন্য যখন লেখা হবে তখন সেই লেখাটা কেমন হবে, সেই লেখায় সরল বাক্য থাকবে, যুক্তাক্ষর কম থাকবে, সেই লেখায় নৃশংসতা কম থাকবে। এবং অনেক সময় আমাদের যে রূপকথাগুলি, রূপকথাগুলির মধ্যেও অনেক চরিত্রের নিষ্ঠুর আচরণ থাকে। সুখলতা রাও বলেছিলেন যে এই নিষ্ঠুরতাও কিন্তু ছোটদের মনের পক্ষে কষ্টকর। তো নিজের পাখির মতো কোমল মন না হলে শিশুদের মন নিয়ে বোধহয় এতটা ভাবা যায় না। এবং তিনি নিজে তো অজস্র বই লিখেছিলেন, রবীন্দ্রনাথের লেখার অনুবাদ করেছিলেন সুখলতা। পড়াশুনো, স্বাস্থ্য, নূতন পড়া, নিজে লেখো, খেলায় পড়া, নিউ স্টেপস, এই সমস্ত কিন্তু তার শিক্ষা চিন্তামূলক বইপত্রগুলি ছিল। এবং তিনি ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে পড়েছিলেন, বেথুন কলেজ থেকে বৃত্তি পেয়ে এফ এ পাশ করেছিলেন। তারপরে বিএ পড়াটা তার আর হলো না, কারণ তখন তার বিয়ে হয়ে যায়। কিন্তু সবসময় যে ডিগ্রিধারী পড়াশুনোই করতে হবে বা একটা টার্গেট চাকরি করতে হবে এটা তো বড় কথা নয়। সুখলতা রাও আজকে সাহিত্যে অমর অমরতা পেয়েছেন, তার জন্য তাকে যে পরিশ্রম করতে হয়েছে এই জীবনে তিনি তা করে ফেলেছেন, করেছেন। এবং তার বিয়ে হয়েছিল বিখ্যাত ডাক্তার জয়ন্ত রায়ের সঙ্গে। সুখলতা শ্বশুরমশাই ছিলেন উড়িষ্যার ওড়িয়া ভাষার লেখক মধুসূদন রাও। এবং তার এবার এই যে সুখলতার জীবনে এই এই পরিবারে গিয়েও আরেকটি নতুন দিগন্ত খুলে গেল এবং দুটি ভাষা তার ভালোভাবে রপ্ত হলো, ওড়িয়া ভাষা এবং বাংলা ভাষা। নানা রকমের রূপকথা সংগ্রহ তিনি করেছিলেন, অপূর্ব ছবি আঁকতেন, পদক পেয়েছেন এবং তার প্রথম সাহিত্য হলো গল্পের বই। এটা অনেকেই জানে না যে সুখলতা রাও এর লেখা ছবিতে গল্প বাংলা সাহিত্যের প্রথম কমিক্স। তো এতগুলো কাজ একজন মহিলা সেই সময় করে চলেছেন, করে গেছেন। বাদ্যযন্ত্র বাজাতে পারতেন তিনি বিভিন্ন রকমভাবে এবং তা তিনি নিজে একটু অন্তর্মুখী ছিলেন, কিন্তু তার মন বিকশিত হচ্ছিল। অন্তর্মুখী ছিলেন নিজের স্বভাবে, জ্ঞান অর্জনের দিক থেকে, কিন্তু প্রকাশ্যে তার কোনো ঘাটতি ছিল না। সুখলতা রাও এর লেখা ছোটদের বইগুলি পড়লে বোঝা যাবে যে এক একটি লাইন লেখার জন্য, এক একটি বাক্য লেখার জন্য তাকে কতটা ভাবতে হয়েছিল, কতটা চিন্তা করতে হয়েছিল। এবং আজকে যখন আমরা নারী শিক্ষা নিয়ে কথা বলছি বা মহিলা লেখকদের সম্পর্কে আলোচনা করছি, তখন কিন্তু সুকুমার রায়ের পরিবারের লীলা মজুমদার যেমন আমাদের আলোচনায় উঠে এসেছেন, সেই রকমই সুখলতা রাওকে কেউ আনতেই হবে, তার কারণ না এনে কোনো উপায় নেই।
এত রকম শিক্ষা চিন্তা, এত রকম ভাবনা চিন্তা তিনি করেছেন, তার উপর তার ছিল সাংসারিক কাজ এবং নারী সেবা সঙ্গে সঙ্গে তিনি যুক্ত ছিলেন। রেড ক্রস সেবক বাহিনী তিনি সংগ্রহ করেন এবং মন সবসময় পড়ে থাকতো তার শিল্প ও সাহিত্য চর্চায়। মৃত্যুর আগে লীলা মজুমদারকে ডেকে তিনি তার অসমাপ্ত কাজগুলি সম্পর্কে বলে গিয়েছিলেন যে সেই কাজগুলো যেন সমাপ্ত হয়। অনেকে বলেন যে একটি মেয়ে সংসার সামলে, সন্তানের পরিচর্যা করে এবং যাবতীয় দায় দায়িত্ব পালন করে কেমন করে অন্যান্য কাজ করবে, কিন্তু আমি আপনাদের বলছি, যদি ইচ্ছে থাকে তাহলে সবকটি কাজ একসঙ্গে যে করা যায় তার নিদর্শন আমরা যাদের কথা বলছি তারাই। সুখলতা রাও, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, এরা প্রত্যেকেই কিন্তু ঘর ও বাহির উভয়ই সামলেছেন এবং এখনও অনেক মহিলা, শত শত মহিলা যারা সবাই লেখাপড়ার সঙ্গে হয়তো যুক্ত নেই, কিন্তু ঘরে বাইরে সমানতালে কাজ করে চলেছেন। তো তার ফলে আমাদের ব্রেনের মাত্র দুই শতাংশ আমরা ব্যবহার করি, তার থেকে বেশি ব্যবহার যদি করি তাহলে একদম দিগন্ত খুলে যাবে। আর যদি ঠিকমতো আমরা একটু টাইম ম্যানেজমেন্ট করে ফেলতে পারি তাহলে আজকের পৃথিবীতেও, আজকের সমাজেও অনেক বাংলা সাহিত্যে নতুন মহিলা লেখকের জন্ম হবে, যারা বাংলা সাহিত্যে নতুন পথিকৃৎ হয়ে উঠতে পারবেন। তাহলে আর কি, আমরা এইসব সাহিত্যিকদের কাছ থেকে আমাদের অনুপ্রেরণা সংগ্রহ করি এবং আমাদের সরস্বতীর লীলাকমল এক হাত থেকে অন্য হাতে, এক মন থেকে অন্য মনে স্থানান্তরিত হতে থাক, বাংলা সাহিত্যের সমৃদ্ধি ঘটুক। আজকে এইটুকু বলেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লেখায় থাকবেন, পড়ায় থাকবেন। আর কি, সময় আপডেটসের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন, আর জানাতে ভুলবেন না মহুয়ার কত কথা আপনাদের কেমন লাগছে। আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো মহিলা লেখকের জীবনের গল্প নিয়ে। ততক্ষণ ততক্ষণ সুখলতা রাও পড়তে থাকুন, তাড়াতাড়ি পড়ুন, আমিও পড়ছি, আপনারাও সুখলতা রায় পড়ুন।